কবিতার নাম তারুণ্যের আলো, স্বরচিত। ভূমিকা। তারুণ্য হলো জীবনের দীপ্ত মুহূর্ত, যেখানে স্বপ্ন, আশা, আবেগ আর ভালোবাসা মিলেমিশে গড়ে তোলে নতুন পৃথিবী। এই শক্তি মানুষকে এগিয়ে দেয়। কবিতা। তারুণ্যে জ্বলে স্বপ্ন রঙিন, ভালোবাসা ঢালে প্রাণ, আবেগে বোনা আশার মালা, জাগে নবগান। হৃদয় ভরে সাহসী আলো, অন্ধকার যায় হারায়। তারুণ্য বলে চলো এগিয়ে, পথে আশা জ্বালায়। ভালোবাসার মিষ্টি ছোঁয়ায় গড়ে ওঠে মহিমা, স্বপ্ন আবেগে মিলেমিশে লিখে দেয় প্রণতি। উপসংহার। তারুণ্যের আলোই আগামী দিনের ভরসা। এই শক্তিকে সৎপথে কাজে লাগাতে পারলেই পৃথিবী হবে আরও সুন্দর।